সামনে আসো তুমিও। তুমি কোন গ্রুপে?
গ্রুপ 6।
গ্রুপ 6-এ পড়ো। আজকে কি ছিল মোটিভেশনাল ক্লাসে?
আজকে আমাদের মোটিভেশনের বিষয় ছিল হচ্ছে শ্রদ্ধা এবং সম্মানবোধ। তো শিক্ষক এবং পিতামাতা, যারা গুরুজন আছে, সুপেরিয়র আছে, বিশেষত শিক্ষকের প্রতি।
কার প্রতি? তুমি মনে করো এটা ভালো ছিল সাবজেক্ট?
অবশ্যই ম্যাম, কারণ এই জেনারেশনের জন্য এটা অনেক দরকার।
আজকে ক্লাসে তোমার মনে হয়েছে কোনো একটা নতুন দিক পেয়েছো?
জি ম্যাম।
কোন দিকটা বেশি ভালো লেগেছে?
যে স্যাররা শিক্ষকদের প্রতি যে সম্মান এবং পিতামাতার পরে যে পিতামাতার সাথেই যে শিক্ষকের স্থান, এটা স্যাররা আমাদেরকে বুঝিয়েছে।
তাই, ঠিক আছে, সম্মানটা তাহলে দিবে। এবং যখন ওনারা বুড়ো হবেন, তোমরা বড় হবে, তখন এটা মনে রাখবে, কেমন?
অবশ্যই ম্যাম। সম্মান ম্যাম দিতে হয় না, আপনাদের প্রতি মন থেকেই আমাদের সম্মান থাকে।
ভালো লাগলো। এই ভালো লাগা থেকে একটা দোয়া আসে, আশীর্বাদ আসে, আর কষ্ট থেকে তখন একটা খারাপ শ্বাস আসে।
Thank you.
এটা মনে রাখতে হবে, কেমন?
আচ্ছা, ধন্যবাদ।
Thank you, thank you.